I don't fucking take smoke, I'ma poke a hole through you, choking's overdue. Come at me and you won't get any older, dude. Crack your hold or two. Heating up inside of me, blood surviving.
আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ক্রসিং স্কিলস ইমপ্রুভ করতে পারবে। ক্রসিং স্কিলস ইমপ্রুভ করার জন্য সাধারণত তুমি যে প্লেয়ারটা দিয়ে Cross করবা ওই প্লেয়ারটার পিন পয়েন্ট ক্রসিং এই স্কিলসটা থাকতে হবে। Beside lofted pass, edge crossing এগুলো ইম্পর্ট্যান্ট। সাধারণত ম্যাক্সিমাম আরবি কার্ডগুলোতেই পিন পয়েন্ট ক্রসিং এই স্কিলটা থাকে, আর যদি না থাকে তাহলে অ্যাডিশনাল স্কিল দিয়ে তোমরা পিন পয়েন্ট ক্রসিংটা অ্যাড করে নিবা। আর কাস্টম ট্রেনিং করে লফটেড পাস এই রেটিংটাও হাই করে নিবা। এছাড়াও তুমি যেই সিএফকে দিয়ে হেডিং করাবা সেই সিএফটার হেডিং এবং জাম্পিং রেটিং হাই থাকতে হবে। এক্সাম্পল সিআর সেভেন, হালান্ড এই সিএফগুলো হেডিংয়ের জন্য পারফেক্ট। Cross খেলার জন্য সাধারণত আমরা রাইট উইং ফরওয়ার্ড অথবা আরবি এই প্লেয়ারগুলো ইউজ করে থাকি। এখন তোমরা Cross আরবি অথবা আরডব্লিউএফ যাকে দিয়ে করো না কেন ডিবক্সের এক্স্যাক্ট এই পজিশনটা থেকে Cross করা ট্রাই করবা। Cross করার জন্য জয়স্টিকটাকে উপরের দিকে সোয়াপ করবা এবং পাস বাটনটাকে ডান দিকে সোয়াপ করবা এবং সাথে সাথে জয়স্টিকটাকে নিচের দিকে সোয়াপ করে হোল্ড করে রাখবা, ছেড়ে দেবা না জয়স্টিকটা। আর হেড করার জন্য শুট বাটনটাকে ডান দিকে সোয়াপ করবা। আর একটা দিকে অবশ্যই লক্ষ্য রাখবা, যখন Cross করবা তখন তোমার সিএফটা যেন ডিবক্সের ভেতরেই থাকে। ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দেই, এই ছবিগুলোর দিকে তাকাও। এক নাম্বার ছবিটাতে আমি দেখিয়েছি ডিবক্সের এক্স্যাক্টলি এই পজিশনটাতে আসলে তোমাদের Cross করা উচিত। এবার দুই নাম্বার ছবিটার দিকে দেখো, Cross করার জন্য জয়স্টিকটা উপরের দিকে টান দিতে হবে আর পাস বাটনটা ডান দিকে টান দিবা। তারপর বল গিয়ে তোমার সিএফ এর মাথায় পড়ার ঠিক আগে জয়স্টিকটা নিচের দিকে টান দিয়ে ধরে রাখবা আর শুট বাটনটা ডান দিকে টান দিবা। এই কাজগুলো খুব দ্রুত করতে হবে আর এর জন্য ট্রেনিং মোডে এসে বেশি বেশি প্র্যাকটিস করবা। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি ডেইলি একটুও প্র্যাকটিস করো তাহলে তোমাদের এই ক্রসিং ইস্যুটা সলভ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হয়ে গেলে অবশ্যই কয়েন্স গিভওয়ে করব। এনিওয়ে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।